ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বিশ্বজয় হাফেজ কারি সাইফুর রহমান তো কি মারা গেলেন এছাড়াও ইদানিং অনেক মানুষ ডেঙ্গু চিকুনগুনিয়া ফ্লু সহ ভাইরাসজনিত নানা জ্বরে আক্রান্ত হচ্ছেন আপনার পক্ষ থেকে সচেতনতামূলক বক্তব্য কামনা করছি প্রথমে আমরা বিশ্বজয় হাফেজ কারি তো কি যিনি তিন তিনবার বিশ্বজয়ী হয়েছেন বিভিন্ন দেশে হেফজুল কোরআন কম্পিটিশনে তিনি মুকুট চিনি এনেছেন বাংলাদেশে এরকম একজন টকবগের তরুণ তিনি ডেঙ্গুতে মারা গেছেন আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা তাকে এবং তার ভুল কে আল্লাহ ক্ষমা করুন পরিবারকে আল্লাহ করুন আমরা দোয়া করি এর বাইরেও অনেক ব্যক্তিবর্গই ব্যক্তিগতভাবে চিনি এরকম বিশিষ্ট ব্যক্তি বা সর্বস্তর সাধারণ মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে এবং অনেকেই সিরিয়াস পর্যায়ে চলে যাচ্ছে তো এরকম একটা পরিস্থিতি দেশে যখন চলছে অবাক করা বিষয় যে আমাদের দেশে এগুলোর জন্য দায় কেউ নেয় না অথচ আমাদের দেশের স্বাস্থ্য বিভাগ আছে স্বাস্থ্য উপদেষ্টা আছেন স্বাস্থ্য বিভাগে অনেক খরচ হয় সেখানে মানুষ এই যে ডেঙ্গুর সমস্যায় আজ বহু দিন ধরে তারা ভুগছে এবং একের পর এক মানুষ মারা যাচ্ছে হসপিটালে জাস্ট নিউজ হচ্ছে অনেকগুলো নিউজও হচ্ছে না এরকম একটা দায় সারা ভাবে আমরা আমরা আমাদের দেশটাকে পরিচালিত হতে দেখছি দীর্ঘদিন ধরে এই কালচার চলছে পৃথিবীর কোনো সভ্য দেশের সম্ভবত এটা সম্ভব না যে এতগুলো মানুষের তাজা প্রাণ চলে যাবে এবং এটার জন্য কেউ দায় নিবে না কেউ কারোর ত্রুটি স্বীকার করবে না কেউ কারোর ব্যর্থতা স্বীকার করবে এটা কোথাও হয় না তো এটা দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এ বিষয়ে কর্তৃপক্ষের যেমন দায়িত্ব আছে ঠিক সাধারণ মানুষ হিসেবে আমরাও সচেতন থাকব বিশেষ করে মশার উপদ্রব থেকে বাঁচার জন্য যে সমস্ত উপায়গুলো আমাদের হাতে আছে আছে সেগুলো আমরা ব্যবহার করব এবং আশপাশ বিশেষ করে পানি জমে থাকা কারণে সেখান থেকে ডেঙ্গু মশা হয় অতএব সেই জমাট পানিগুলোকে ফেলে দেওয়া বা পরিচ্ছন্ন করা এবং আশপাশটাকে পরিবেশটাকে সুন্দর রাখা এই কাজগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে আমরা করবো শাল আমাদের অপরিচ্ছন্নতা রাখার কারণে কোনো জায়গায় আমাদের কারণে যদি পানি জম জমে যায় তাহলে সেক্ষেত্রে সেখান থেকে ডেঙ্গু মশা তৈরি হয়ে কোনো মানুষকে দংশন করলে তার ফলে তিনি যে সাফার করবেন তার দায় কিন্তু যিনি ফেলেছেন সেই পানি জম জমিয়ে রেখেছেন যিনি তার তাকে নিতে হবে এজন্য একজন ইমানদার দায়িত্বশীল আচরণ করতে হবে এক্ষেত্রে আমাদের এখানে একটি কুকুরের খামার আছে এগুলো বিশেষ জাতের কুকুর পাহারাদারের কাজ করতে পারে কুকুরের এই বাচ্চাগুলো ভূমিষ্ঠ হওয়ার কয়েক মাস আগেই বিক্রি হয়ে যায় আমার প্রশ্ন হলো এইভাবে কুকুরের প্রজনন করা ও বাণিজ্যিক বিপণনের বিধান কী এবং ভূমিষ্ঠ হওয়ার আগেই বিক্রি করার বিধান কি। প্রথম কথা হলো যে যে কুকুর আপনার পাহারাদারের কাজে ব্যবহার হয় এই কুকুর রাখতে বা ক্রয় বিক্রয় করতে কোনো অসুবিধা নেই অতএব এমনিতেই কুকুর প্রজনন এবং বিপণন এটি কাজ নয়। তার বাইরে কোন হওয়ার আগে যে বিক্রি করা হয় সেটা অবশ্য থেকে জায়েজ নয় যেটা আমাদের হস্তগত হয়নি এখনও সেই জিনিসটি বিক্রি করতে নিষেধ করেছেন অতএব সেই জায়গা থেকে ভূমিষ্ট হয়নি সেই বাচ্চা অর্থাৎ গর্বে থাকা বাচ্চা এটি বিক্রি করা জায়েজ নয় এমনি তহদুল ইসলাম আবির আপনি লিখেছেন আমার আম্মুর হিন্দু পরিবারের জন্ম আমার আব্বুর সাথে বিয়ের সময় তিনি মুসলিম হন কিন্তু জাতীয় পরিচয়পত্র থেকে তার নাম পরিবর্তন করা হয়নি এখন তিনি হজে যেতে চান কিন্তু শোনা যাচ্ছে এই নামের কারণে মক্কামে যেতে পারবেন না তার নাম মায়ারানী সরকার এই নাম জাতীয় পরিচয়পত্রে থাকার কারণে কি মক্কামুদ্দিনে যাওয়া নিষিদ্ধ প্রথম কথা হলো যে কোনো মানুষ যদি মসজিদ থেকে ইসলামে চলে আসেন শির থেকে ইসলামে চলে আসেন তাহলে সেক্ষেত্রে তিনি মকাবেদানা যেতে পারবেন তার নাম যদি পরিবর্তন নাও করা হয় সেটা দৃষ্টিকোণ থেকে মক্কানা যেতে কোনো অসুবিধা নেই আর যদি আপনি এখানে সৌদি গভর্নমেন্টের পলিসি জানতে চান কিংবা তাদের ভিসার পলিসি অনুযায়ী নাম পরিবর্তন না করলে তিনি ভিসা পাবেন কি যেতে পারবেন কি সেটা যদি আপনি জানতে চান তাহলে এ বিষয়ে সংশ্লিষ্ট যারা বিশেষজ্ঞ আছেন তারা বলতে পারবেন তবে আমি আমার অভিজ্ঞতা এবং কমন সেন্স থেকে বলছি যে কেউ যদি কারোর ধর্ম পরিবর্তন করেন এফিডেভিট করে থাকেন তাহলে সেক্ষেত্রে তার কাগজে পত্রে তার এনআইডিতে বা তার এনআইডির তথ্যে কিংবা তার পাসপোর্টে বিভিন্ন জায়গাতে তার রিলিজিয়ান পরিবর্তন হয়ে মুসলিম চলে আসার কথা এবং সেটাই তার হজের ভিসা ওমরার ভিসা পাওয়ার জন্য যথেষ্ট সো এই নামের কারণে তিনি প্রতিবন্ধকতা সৃষ্টি বা মুখোমুখি হবেন এমনটি আমার মনে হয় না তারপরও এ বিষয়ে যারা এক্সপার্ট আছে বিশেষ করে লোকজন আছেন যারা বিচার কাজ করেন তারা আরও ভালো বলতে পারবেন আপনি তাদের যোগাযোগ করতে পারেন তবে শরীয়ত দৃষ্টিকোণ থেকে আপনার মায়ের এই নামটি থাকার কারণে তিনি যেতে কোনো প্রকার বাধা আছে ব্যাপারটি সেরকম নয় মূলত মক্কা এবং মদিনাতে হারামের যে এরিয়া মসজিদের যে হদুদে হারাম এই এরিয়ার মধ্যে অমুসলিমদের অন্য ধর্মাবলম্বীদের বা মুসিদদের কাফিরদের প্রবেশ নিষেধ সেজন্যই হয়তো এই প্রশ্নটি আপনার মধ্যে এসেছে আমার ছেলেকে মাদ্রাসায় দিয়েছি ক্লাসে কোনোদিন অনুপস্থিত থাকলে আর্থিক জরিমানা দিতে হয় এভাবে জরিমানা নেওয়ার বিধান জানতে চাই ভাই মাজাহুল ইসলাম এই প্রশ্ন উত্তর আমরা অবশ্যই আগে একাধিকবার দিয়েছি ইসলামের দৃষ্টিকোণ থেকে আর্থিক দণ্ড এটি আরোপ করা যায়জ নয় মাদ্রাসা কর্তৃপক্ষ চাইলে যে কাজটি করতে পারে সেটি হলো এই শিক্ষার্থীকে যে শিক্ষার্থী ক্লাসে অনুপস্থিত ছিল এবং নিয়মতান্ত্রিকভাবে অনুপস্থিত থাকলে বা নির্দিষ্ট রুলস এটা লঙ্ঘন করলে তখন তার ভর্তি বাতিল হবে এ মর্মে আগে থেকে নীতিমালা করে রাখতে পারে এবং পুনরায় একটা নির্দিষ্ট ফি দিয়ে সেটা হতে পারে দুশো টাকা পাঁচশো টাকা বা কম বেশি এই ফি দিয়ে পুনরায় ভর্তির আবেদন করতে পারে এভাবে শাস্তির কাজও হলো আবার বিষয়টা সরাসরি আর্থিক জরিমানা নেয়ার বিষয়টিও হলো না এরকম একটি পন্থা অবলম্বন করা যেতে পারে এরপরে প্রশ্ন হলো আমি আমেরিকা একটি চার্চ পরিচালিত ফ্রি সেলাই ক্লাসে যাই ক্লাস হয় চার্চের উল্টো দিকে একটি কফি শপে মাঝে মাঝে খাবারের জন্য চার্চের ভবনের ভেতরে যাই তবে মূল উপাসনাস্থলে কখনো যায়নি শুধু ক্লাসরুম ও খাবারের জায়গায় যাই সেখানে ধর্মীয় আলোচনা হয় না এভাবে খাওয়ার জন্য চার্চের ভেতরে প্রবেশ করা কি আমার জন্য জায়েজ হবে অবশ্যই এটি আপনার জন্য জায়েজ হবে এটি না জায়জ হওয়ার কোনো কারণ নেই ইমানদারের জন্য খাবারের জন্য অমুক জায়গায় খাওয়া যাবে না তমুক জায়গায় খাওয়া যাবে এমন কোনো কথা নেই হ্যাঁ যে টেবিলে হারাম খাবার সার্ভ করা হচ্ছে মাদক সার্ভ করা হচ্ছে সেই টেবিলে বসে আপনি খানা খাবেন না এর বাইরে যে কোনো জায়গায় ইমানদার খেতে পারে অতএব সেখানে গিয়ে আপনি খাবার গ্রহণ করতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই বিশেষ করে সেখানকার যে নিয়ম নীতি আছে সেটা আলোকে সেটা আলোকে আপনি যদি কোনো কিছু লঙ্ঘন না করেন কোনো অন্যায় কিছু না করেন তো সেক্ষেত্রে সেখানে গিয়ে খাবার গ্রহণ করাতে কোনো অসুবিধা নেই